Hello viewers, this is me Hasan Ashrafi, welcome to my another video. তো আজকে চলে আসছি নারায়ণগঞ্জ থেকে খুব কাছেই লাক্সারিয়াস রিসোর্ট Dhali's Amber Nivaas, যেখানে আপনি পেয়ে যাবেন water cottage, gaming zone, cottage, lunch, swimming pool সহ অনেক কিছু। আপনি যদি সম্পূর্ণ গ্রামীণ পরিবেশে এত সব সুবিধা সহ একদিনের জন্য হারিয়ে যেতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো আর দেরি কেন, চলুন Dhali's Amber Nivaas resort থেকে ঘুরে আসি। Let's go. তো ফাইনালি আমরা বের হয়ে গেলাম Dhali's Amber Nivaas রিসোর্টের উদ্দেশ্যে। আমার বাড়ি যেহেতু নারায়ণগঞ্জ বন্দর, তাই আপনারা যারা নারায়ণগঞ্জ থেকে রওনা দিতে চান তারা সরাসরি মুক্তারপুর চলে যাবেন। ওখান থেকে একটি সিএনজি রিজার্ভ করে তিনশো থেকে চারশো টাকার মধ্যে চলে যেতে পারবেন Dhali's Amber Nivaas রিসোর্টে। যারা ঢাকা থেকে আসতে চান সরাসরি গুলিস্তান থেকে নিমতলা পর্যন্ত বাসে করে চলে আসবেন এবং নিমতলা থেকে যে কোনো অটো দিয়ে চলে আসতে পারবেন আপনারা Dhali's Amber Nivaas রিসোর্টে। আপনাদের যাদের বাড়ি নারায়ণগঞ্জ বন্দর, বন্দর থেকে যারা আসতে চান তারা একটি সিএনজি সরাসরি রিজার্ভ করে সাতশো টাকার মধ্যে চলে আসতে পারবেন আপনারা Dhali's Amber Nivaas রিসোর্টে। আপনাদের সুবিধার্থে Dhali's Amber Nivaas রিসোর্টের লোকেশনটা কমেন্টস বক্সে দেওয়া থাকবে। আপনারা সকলে মনে রাখবেন, মানুষের বয়স বাড়ার সাথে সাথে বুদ্ধি আসে, আর ভ্রমণ ঘোরাঘুরির সাথে সাথে আসে অভিজ্ঞতা। তরুণ বয়সে ভ্রমণ শিক্ষার একটি অংশ, আর প্রবীণ বয়সে এটি অভিজ্ঞতার একটা অংশ। সো ঘরে না বসে এখনই ঘোরাঘুরি করুন, এখনই সময়। তো ফাইনালি চলে আসলাম Dhali's Amber Nivaas রিসোর্টে। এটা হচ্ছে পার্কিং জোন। এখানে অনায়াসে প্রায় ষাট থেকে সত্তরটা গাড়ি পার্কিং করে রাখা যাবে। বিশাল বড় এরিয়া নিয়ে parking zone. Dhali's Amber Nivaas resort বর্তমানে দর্শনার্থীদের পছন্দের তালিকার শীর্ষে যে কয়েকটি রিসোর্ট রয়েছে, Dhali's Amber Nivaas resort অন্যতম। এটি মুন্সিগঞ্জের সিরাজদিখানে অবস্থিত। নারায়ণগঞ্জ বন্দর থেকে মাত্র চল্লিশ মিনিটের রাস্তা। রিসোর্টটি বড় ও লাক্সারিয়াস নান্দনিক প্রাকৃতিক পরিবেশে মনোমুগ্ধকর। ইকো বাই আর্কিটেকচারাল কটেজ ও স্থাপনাগুলো আপনাকে মুগ্ধ করবে। এছাড়াও এখানকার লেক এবং সুইমিং পুলটি বেশ আকর্ষণীয়। এই রিসোর্টটি ডে লং প্যাকেজ রয়েছে, যার জন্য আপনাকে খরচ করতে হবে নয়শো টাকা, যার মধ্যে রয়েছে এন্ট্রি এবং সুইমিং। এছাড়া লাঞ্চ এবং বোটিং এর জন্য আলাদা এক হাজার থেকে পনেরোশো টাকা খরচ করতে হবে। ডে লং প্যাকেজের জন্য আপনাকে খরচ করতে হবে দুই হাজার থেকে পঁচিশশো টাকা। এছাড়া এখানে নাইট স্টের জন্য বেশ লাক্সারিয়াস কিছু কটেজ রয়েছে, যেগুলোর ভাড়া দশ হাজার থেকে আঠারো হাজার টাকার মধ্যে সব ধরনের ফ্যাসিলিটি পেয়ে যাবেন। চারদিকে বিস্তৃত ধানক্ষেত এর মাঝখানে সিরাজদিখানের ইছাপুরায় প্রায় সতেরো একর জায়গা জুড়ে তোলা হয়েছে ইউরোপিয়ান ধাঁচের অপূর্ব সুন্দর প্রাকৃতিক অত্যাধুনিক ও বিলাসবহুল ঢালী'স আম্বার রিসোর্ট। রিসোর্টে লাক্সারি কটেজ, বিশাল লেক, নয়নাভিরাম রেস্টুরেন্ট, বাচ্চাদের খেলার ব্যবস্থা, মসজিদ, টেনিস ও ব্যাডমিন্টন কোর্ট এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের সুব্যবস্থা রয়েছে। আপনারা এখন এই মুহূর্তে আমার হাতে যে একটি বই দেখতে পাচ্ছেন, এই বইটি হচ্ছে মুন্সিগঞ্জ জেলায় যতটা দর্শনীয় স্থান আছে প্রত্যেকটা দর্শনীয় স্থানের লোকেশন এবং প্রাচীন ঐতিহ্যের ইতিহাস সকল কিছু এই বইটাতে দেওয়া আছে। তো এখন আমি সুইমিংয়ের জন্য যাচ্ছি। আর আজকে যেহেতু প্রচণ্ড গরম, আপনারা যারাই এখানে আসেন না কেন আনলিমিটেড সুইমিং করতে পারবেন। আপনারা যতক্ষণ ইচ্ছা ততক্ষণ সুইমিং করতে পারবেন। এখানে দুইটা সুইমিং পুল আছে, একটা হচ্ছে বাচ্চাদের খুবই সুন্দর একটি সুইমিং পুল, এখানে আপনারা দেখতে পাচ্ছেন। যতগুলো রিসোর্টে ঘুরেছি তার মধ্যে অন্যতম একটি হচ্ছে ঢালী'স আম্বার রিসোর্ট। এখানকার সুইমিং পুলটা খুবই ভালো এবং বাচ্চাদের যে রাইডগুলো রয়েছে, যে সুইমিংটা রয়েছে, এটাও খুবই ভালো। যদি এখানকার খাবারের কথা বলি তাহলে একদম বাজে, একশোর মধ্যে আমি এইট্টি পার্সেন্ট দেবো এই খাবারের মান। এক
আজকে চলে আসছি মুন্সিগঞ্জের এমন একটি পার্ক, যে পার্কে আপনারা আইসা ঘুরা খুবই আনন্দ পাবেন। কিন্তু এই জায়গার খাবার একদম নিম্নমানের। এই জায়গার খাবার আপনারা না খাইয়া এই বাইরে থেকে খাবার লইবেন, তা অনেক ভালো।
আপনারা এখন এই মুহূর্তে যে ব্রিজটির মধ্যে আমাকে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ঢালী'স আম্বার নিবাসের একটি ঝুলন্ত ব্রিজ, যেটি বাংলাদেশে নয় পুরো বিশ্বের বিশতম ব্রিজের মধ্যে অন্যতম একটি ব্রিজ। যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো এক নতুন জায়গা নিয়ে, নতুন ভিডিও নিয়ে। সুতরাং সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের প্রতি এ প্রত্যাশায় রাখছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।